মায়ানমারের জান্তা সরকারের জুলুম নির্যাতনের কারণে প্রায় বারো লক্ষ রোহিঙ্গা এই বাংলাদেশে আশ্রয় নিয়েছিল। আমরা সেদিন সেই মানুষগুলোকে আশ্রয় দিয়েছিলাম মানবতার খাতিরে, কিন্তু এখন মানবতা আমাদেরকেই নিতে হচ্ছে। মানবতা দেখিয়ে উখিয়া টেকনাফের মানুষ বিশ্বের মধ্যে প্রশংসা পেয়েছিল। আজকে সেই উখিয়ার মানুষ, টেকনাফের মানুষ সেই প্রশংসাকে পেছনে ফেলে সামনে অধিকার আদায়ের জন্য একত্রিত হচ্ছে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই রোহিঙ্গাদের পরিচর্যার জন্য প্রায় কয়েকশো এনজিও কাজ করে। সেই এনজিও গুলো কিভাবে কাজ করে সেটা প্রশ্নবিদ্ধ। আমরা অনেক কিছু পরীক্ষা করে দেখেছি, এই এনজিও গুলোর নিয়োগ কোনোভাবে স্বচ্ছতা নাই। এই এনজিওতে নিয়োগ প্রক্রিয়ার জেলা প্রশাসনের একটা নীতিমালা ছিল, এখানে পঞ্চাশ পার্সেন্ট স্থানীয়দের চাকরির নিশ্চয়তার কথা ছিল। এখানে স্থানীয় উন্নয়নের জন্য তিরিশ পার্সেন্ট টাকা বরাদ্দ করার কথা ছিল, কিন্তু আমরা আজকে আট বছর পরও এখানে পঞ্চাশ পার্সেন্ট স্থানীয়দের চাকরি নিশ্চিত করতে পেরেছে এমন কোন আমাদের কাছে রিপোর্ট নেই। তিরিশ পার্সেন্ট যে বাজেট, সে বাজেটের টাকা দিয়ে কোথায় কি হচ্ছে, কোথায় উন্নয়ন হচ্ছে, সেটা আমার মনে হয় জেলা প্রশাসনও জানে না। ত্রাণ মন্ত্রণালয়ের কাছে যদি কোনো হিসাব থাকে, সেই হিসাব আমাদের সামনে দৃশ্যমান করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি ডিসি সাহেবের সম্বোধন করে বলবো, আগামী এক মাসের মধ্যে এই উখিয়া এবং টেকনাফের জন্য তিরিশ পার্সেন্ট যে বরাদ্দ স্থানীয়দের, সেই বরাদ্দের মাধ্যমে কি কাজ হয়েছে, কোথায় হয়েছে, সেই জিনিস আমাদেরকে আমাদের সম্মুখ উপস্থাপন করতে হবে। উখিয়ার ইউনু সাহেবকে বলবো, আপনার এই উখিয়ায় কয়জন এনজিও স্থানীয়দেরকে চাকরি দিয়েছে, সুনির্দিষ্টভাবে তার তালিকা আমাদের সামনে উপস্থাপন করতে হবে। আর যদি না হয়, আজকে আপনারা হয়তো কয়েক হাজার মানুষের সমাবেশ দেখছেন, আগামী সমাবেশটা হয়তো পঞ্চাশ হাজারের সমাবেশ হবে ইনশাআল্লাহ। আমরা আর রোহিঙ্গাকে দিতে চাই না। রোহিঙ্গা এগারো লাখ থেকে এখন প্রায় পনেরো লক্ষ রোহিঙ্গা আমাদের এই উখিয়াতে আছে। আমরা আমাদের পাহাড় ধ্বংস করেছে, আমাদের পরিবেশ ধ্বংস হয়েছে, আমাদের শ্রম বাজার ধ্বংস হয়েছে, আমাদের এখানে চুরি ডাকাতি, আমাদের এখানে হাইজ্যাক, আমাদের এখানে পণবন্দির মতো অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা এই থেকে রক্ষা পেতে চাই। যারা গোয়েন্দা বাহিনীর ভাই, এনএসআই ডিজিএফআই যারা এখানে আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা এই এলাকার মানুষ, এই দুই উপজেলার মানুষের হৃদয়ের কথা শুনতে হবে। আপনাদের এখানের মানুষ কি বলতে চায়, তাদের কি কথা, সেটা আপনার সরকারকে পৌঁছে দিতে হবে। তাহলে পাঁচই আগস্টের মতো গণবিপ্লব এই উখিয়াতে হবে, তখন এই উখিয়ার মানুষকে আপনারা দায়ী করতে পারবেন না। প্রিয় ভাইরা, সরকারকে বলবো অনতিবিলম্বে আন্তর্জাতিকভাবে এবং এই মিয়ানমার সরকারের সাথে আলাপ আলোচনার মাধ্যমে প্রয়োজন বোধে আমরা যতটুকু জানি আরাকান আর্মি এই এই আমাদের পার্শ্ববর্তী যে অংশটা আছে রাখাইন স্টেট, সেটা মোটামুটি দখল করে নিয়েছে। তাদের সাথে আলাপ করে আগামী এক বছরের মধ্যে এই রোহিঙ্গাদেরকে সসম্মানে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা উখিয়া টেকনাফবাসী অনেক সহ্য করেছি, অনেক কষ্ট করেছি, আমরা অনেক উৎসর্গ করেছি। আমাদের আর উৎসর্গ করার কোনো জায়গা নেই, আমাদেরকে দেওয়ার আর কোনো জায়গা নেই। আমাদেরকে আপনারা এই রোহিঙ্গা সমস্যা থেকে যদি রক্ষা করেন, তাহলে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। প্রিয় এখানে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদের কাছে আকুতি করি, উখিয়ার মানুষের এই কথাগুলো আমরা চাচ্ছি শুধু কি এই রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণ, এবং যতক্ষণ পর্যন্ত এই রোহিঙ্গারা থাকবে ততক্ষণ পর্যন্ত স্থানীয়দের চাকরি নিশ্চয়তাকরণ। আমি আরো দাবি জানাচ্ছি, এই রোহিঙ্গা ক্যাম্পে যারা চাকরি আসবে সামনে, সেই চাকরিগুলোতে আমরা আরআরসি, স্থানীয় উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং উখিয়ার সুধীমহল যারা আছে, রাজনীতিবিদ যারা আছে, নির্বাচিত প্রতিনিধি যারা আছে, তাদেরকে নিয়ে একটা বোর্ড করতে হবে। সেই বোর্ডের মাধ্যমে, সেই বোর্ডের সকল কিছু পরীক্ষার মাধ্যমে স্থানীয় চাকরির নিশ্চয়তাকরণের জন্য আমাদের একটা বোর্ড করার জন্য আমরা দাবি জানাচ্ছি। প্রিয় ভাইরা, আপনারা আজকে উখিয়ার মানুষের অধিকারের জন্য আজকে যেমন আমাদেরকে সহযোগিতা করার জন্য, আমাদের এই কথাগুলো প্রচার করার জন্য আপনারা কষ্ট করে সাংবাদিক ভাইয়েরা এসেছেন। আমি উখিয়া উপজেলা বিএনপির পক্ষ